মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি বাবার বাড়িতে। চলো বাবার বাড়িতে গিয়ে কথা বলবো, তোমরা সঙ্গে থাকো। মনটা ভালো নেই, তোমরা বুঝতেই পারছো, অনেকেই জানো কেন আমার মন খারাপ। তো যারা আমার মন খারাপ হচ্ছে কেন সেটা তোমরা কমেন্ট করে জানিও। চলো আবার রাস্তায় গিয়ে কথা বলবো, যতটা পারবো তোমাদেরকে দেখাবো।
ফাইনালি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এক্ষুনি আমি চলে যাব। আর পাশে তোমাদের দাদা দাঁড়িয়ে ছিল, আমাকে বারবার করে বলছিল শান্ত আমি চলো তোমাকে স্টেশনে দিয়ে আসি। আমি বলছি কোনো দরকার নেই স্টেশনে দিয়ে আসা। দেখতে পাচ্ছ আমার বাড়ির সামনেই দেখো টোটো স্ট্যান্ড আছে, অটো, মানে কি বলবো। আর পাশেই দেখো স্কুল আছে, এখানে এখন স্কুলের টাইম, গাড়ি নিয়ে যাবে আমাকে দিতে এই রৌদ্রের মধ্যে। আমি বলছি কোনো দরকার নেই, আমি এখান থেকে টোটো বা অটোতে করে আমি স্টেশনে চলে যাব, আমার জন্য তোমার এত কষ্ট করতে হবে না। সত্যিই তো তাই, আমি চলে যাব, আবার উনি আসবে একা একা, কোনো দরকার নেই। আমি বলেছি না না তোমার যেতে হবে না, আমি বাড়ির সামনে থেকে টোটো বা অটো ধরে স্টেশনে যাব। তো দেখো ফাইনালি দেখো আমি এখন টোটোতে উঠে, টোটো না সরি, এই যে কি বলে অটোতে উঠে পড়েছি। তো এখন আমি যাচ্ছি হালিশহর স্টেশন যাচ্ছি। হালিশহর স্টেশন থেকে আমি গেদে লোকাল ট্রেন ধরবো, ধরে তারপর যাব। তো এসেই জানো তো আপ ডাউন টিকিট আমি কেটে ফেলেছিলাম। তো আমার আর খেয়াল ছিল না যে আমি বাবার বাড়ি থেকে থাকবো। আমি মনে করলাম কি যে মনে হচ্ছে ভিডিও করতে যাচ্ছি, আবার রাত্রেবেলা তো চলেই আসবো। তো যাই হোক, ট্রেন ঢুকে গেছে, এখন আমি ট্রেনের মধ্যে উঠেও পড়বো। প্রচুর রোদ উঠেছে আর প্রচণ্ড গরমও লাগছে। আর এখন বাজে 11টা বাজে। তো আমি 11টা ট্রেন ধরেই আমি যাব। এখান থেকে মিনিমাম 1 ঘন্টা মতো লাগবে ট্রেনে করে। তো দেখো ট্রেন এখন চলছে, ট্রেনের মধ্যে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক দেখো খুব সুন্দর পরিবেশের মধ্যে আমার বাবার বাড়ি, পুরো গ্রামের পরিবেশ যেমন হয় তোমরা জানো সেম। তো আমি এখন চলে এসেছি আড়ংঘাটা স্টেশন চলে এসেছি। দেখো ট্রেন থেকে নামলাম, আর এই আড়ংঘাটা স্টেশন পর্যন্ত খুব ভিড় থাকে, তারপরে ট্রেন একদমই ফাঁকা থাকে এই গেদে লাইনের ট্রেন। আর আরেকটা কথা তোমাদেরকে বলছি, আমাদের এই লাইনের ট্রেন অনেক টাইম লাগে, 2 ঘন্টা অন্তর অন্তর ট্রেন। তো যাই হোক বন্ধুরা, এখন আমি এখান থেকে টোটো ধরবো, অটো চলে না, টোটো ধরবো, ধরে আমি অর্ধেক রাস্তা আমি যাব টোটোতে করে, আর বাকি অর্ধেক রাস্তা আমি যাব হেঁটে হেঁটে। তো দেখো অর্ধেক রাস্তা কিন্তু আমি টোটো করে এসেছি বন্ধুরা, আর আমি হেঁটে হেঁটে যাব আরে অর্ধেক রাস্তা, তারপরে আমি বাবার বাড়ি যাব। মিনিমাম আমার তাও 2 ঘন্টা মতো লাগবে বাড়িতে পৌঁছাতে। তো যাই হোক বন্ধুরা, দেখো এখন আমি মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি। তো দেখো কি সুন্দর রাস্তা, এই রাস্তা দিয়ে আমি ছোটোবেলা অনেক আসতাম আমার মার সাথে। তো যাই হোক, আজকে আমি একা একা যাচ্ছি। তো এই রাস্তাটা ধরে গেলে না অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে, তার জন্য আমি এই রাস্তাটা ধরে যাচ্ছি। আর দেখো কি সুন্দর পুকুর, দেখো দারুণ কিন্তু বলো, গ্রামের পরিবেশের মতন বন্ধুরা কোনো পরিবেশ হতে পারে না। রাস্তাঘাট দূর হতে পারে কিন্তু পরিবেশ খুব সুন্দর, একদম কোনো বাজে কোনো গন্ধ নেই, কোনো কিছু নেই, একদম নিরিবিলি পরিবেশ, সুন্দর শান্ত। দেখো পরিবেশের মধ্যে দিয়ে আমি হেঁটে হেঁটে মাঠ দিয়ে যাচ্ছি। আর কি গরম লাগছিল তুমি জানো না বন্ধুরা, প্রচণ্ড গরম লাগছিল, যেমন গরম তেমন রোদ্দুর লাগছিল। তো যাই হোক, এখন আমি হেঁটে হেঁটে এদিক দিয়ে যাচ্ছি। আর দেখো কি সুন্দর অপূর্ব রাস্তা, দেখো যে তোমরাই বলো কেমন রাস্তাটা, খুব সুন্দর না বলো? এই যে জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা, ছোটোবেলা না এই জায়গাটায় আসতে খুব ভয় লাগতো, ভূতের ভয় করতো এই জায়গাটায় আসতে। মানে এখানটায় না বাড়িঘর একদমই কম রাস্তা। দেখো এখানে আসলে এখানে নাকি ভূতের বাসা আছে। তো এখানে এই রাস্তা দিয়ে আমি একা একা কখনোই আসতাম না, আমার মার সাথে, মা হোক আর যাই হোক বাবার সাথে আমি এখানে এই রাস্তা দিয়ে আসতাম। আর সেই রাস্তাতে আজকে একা একা আমি হাঁটছি।
তো বন্ধুরা, তোমাদেরকে বললাম না যে আমার বাবার বাড়ি স্টেশন থেকে 2 ঘন্টা লাগে যেতে। তো আমি টোটো করে এসেছি অর্ধেক রাস্তা, আর অর্ধেক রাস্তা টোটো যাচ্ছে না। মানে এখন বাজে দুপুর 3টে বাজে, এখন কোনো টোটো তো এমনি পাওয়া যায়ই না, আর অটো চলে না এই রাস্তা দিয়ে। দেখো রাস্তাটা একবার দেখো কেমন। তো যাই হোক বন্ধুরা, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো বলো তো, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, 3টে বাজে যেহেতু এখন। যেইটুকু সময় দাঁড়িয়ে থাকবো ওইটুকু সময় হেঁটে হেঁটে গেলে মনে হয় বাড়ি পৌঁছে যাব। তার জন্য এখন আমি রাস্তা দিয়ে হাঁটছি। দেখো কি সুন্দর পরিবেশ রাস্তার, সত্যি ভীষণ সুন্দর পরিবেশ। একবার দেখো এই সুন্দর পরিবেশ দিয়ে আমি এখন হেঁটে হেঁটে আমি এখন আমার বাবার বাড়িতে যাচ্ছি। আর আমার বাবার বাড়ি পুরো গ্রামে, তোমাদেরকে পুরো দেখাবো আমার গ্রাম, তোমরা সঙ্গে থেকো, ভিডিওটা দেখো। দেখো ধান গাছ, এই যে দেখো প্রচণ্ড রোদ উঠেছে, যেমন রোদ্রু তেমন গরম। ছাতা আছে আমার কাছে, দেখো বাড়ি থেকে ছাতা নিয়ে এসেছিলাম। তো চলো বাড়ি গিয়ে কথা বলবো আবার, সঙ্গে থাকো তোমরা, ভিডিওটা দেখো। আর এই পরিবেশটা কত সুন্দর অবশ্যই কমেন্ট করে জানিও।
ব্যাগে আমার ছাতা ছিল, যাক আজকে ছাতাটা আমার খুব কাজে লাগছে। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি এখন যাচ্ছি এই রাস্তা দিয়ে, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। তোমরাই বলো বন্ধুরা, শহরের রাস্তা থেকে গ্রামের রাস্তা ভালো কি না বলো। কি সুন্দর গন্ধ, মাটির গন্ধ, আমার তো ভীষণ ভালো লাগে। তো আমি যখন ছোট ছিলাম একদম, তখন এই রাস্তাগুলোতে একদমই কাদা ছিল। আর এখন দেখো রাস্তাগুলোতে ইট পড়েছে, তো সেরকম কোনো কাদা নেই। তো কাদার রাস্তা দিয়ে আমার হাঁটতে খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর দেখো এই যে পাট ছাড়িয়ে এখন পাখাটি রোদ্রুর মধ্যে দিয়ে রেখে দিয়েছে। এখন তো যেহেতু বর্ষাকাল, তো কখন বৃষ্টি আসছে কখন কি হচ্ছে মানে বলা খুবই মুশকিল। তো এখন আপাতত বৃষ্টি নেই, এখন তো তোমরা দেখতেই পাচ্ছ কেমন মানে কি কাঠফাটা রোদ উঠেছে। আর এই রোদ্দুরের মধ্যে দিয়ে আমি যাচ্ছি, আর একটু হাওয়া ছিল না। মাঠের রাস্তা যতই হোক না কেন, এখন দুপুরবেলা তো সেরকম কোনো হাওয়াই নেই। তো বেশ ভালো লাগছে, অনেক দিন পরে এত সুন্দর রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো আর বাবার বাড়িতে যাচ্ছি, বাবার বাড়িতে গেলে কিন্তু একটা কি বলবো, এক কী যে ভালো লাগে মনের মধ্যে, সেটা বলে বোঝানো যাবে না। তো বেশ ভালো লাগছে। আবার এদিক দিয়ে বরের চিন্তা করতে গেলে আবার খারাপও লাগছে। তো দেখো আমার সব কিছু আমার মানে ঠিক রাখতে হবে। এদিক দিয়ে বরকে ছেড়ে আসলেও কষ্ট হয়, আবার এদিক দিয়ে দেখো বাবার বাড়িতে যাচ্ছি, মা যখন চলে যাবো মাকে ছেড়ে তখন আমার কষ্ট হয়। এটা প্রত্যেকেরই হয় জানি। তো দেখো বন্ধুরা কি সুন্দর রাস্তা, তোমরা দেখো দারুণ না বলো? তোমরা শুধু কমেন্ট করে বলবে এই রাস্তাটা কেমন, খুব সুন্দর রাস্তা। এই রাস্তা দিয়ে আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি আর তোমাদেরকে দেখাতে যাচ্ছি। ছোটোবেলায় এই রাস্তা দিয়ে আমি ভীষণ হাঁটতাম, আমার মায়ের সাথে আমার বাবার সাথে এই রাস্তা দিয়ে হাঁটতাম। আর তখন কিন্তু এই রাস্তায় কাদা ছিল, কিন্তু আজকে দেখো কোনো কাদা নেই। আর দেখো গ্রামের বাড়িগুলো কত সুন্দর, খুবই সুন্দর। মাঠের মধ্যে একটা বাড়ি আছে দেখো। তো ওই পাশ দিয়ে আমি যাচ্ছি এখন তোমাদেরকে দেখাতে দেখাতে, আর আমি নিজেও দেখছি, খুব ভালো লাগছে। আমি গ্রামের মেয়ে, আমার কখনোই শহর আমার ভালো লাগে না। তো আমার গ্রাম আমি ভীষণ ভালো লাগে। আর গ্রামের যে বর্ষাকালে যে কাদা হয় রাস্তায়, কাদার মধ্যে হাঁটতে আমার খুব ভালো লাগে। আর আমি যখন বাড়ি আসি তখন আমি কখনো জুতো পরি না, সব সময় আমি খালি পায়ে রাস্তা দিয়ে হাঁটি আমি, আমার খুব ভালো লাগে। তো দেখো বন্ধুরা কি সুন্দর। তো এখান দিয়ে আমি যাচ্ছি এখন, ওই সামনেই পাকা রাস্তা আছে। আর একটু হাঁটলেই তোমাদেরকে বললাম না যে আমি যদি এই রাস্তাটাতে যাই তাহলে তাড়াতাড়ি যেতে পারবো, তার জন্য আমি এই রাস্তা দিয়ে এসেছি। আর সামনে পাকা রাস্তা আছে, ওই দেখো তোমরা একজন গাড়ি নিয়ে যাচ্ছে, পাখাটি সাজানো আছে, ওখানে হচ্ছে পাকা রাস্তা আছে, অনেকটা হাঁটতে হবে। তো এদিক দিয়ে আসলে আমার তাড়াতাড়ি হবে বলে আমি এদিক দিয়ে চলে এসেছি তাড়াতাড়ি করে। আর তোমাদের দাদা যখন আসে তখন কিন্তু আমি স্কুটি নিয়ে আমরা এই রাস্তাগুলোতে ঘুরি, খুব ভালো লাগে। দেখো এখানে এখন বর্ষাকাল তো এদিক দিয়ে পুরো জলে ভর্তি হয়ে রয়েছে, সব পাট কেটে মানে পাট ভিজানো আছে এখানে পুকুরগুলোতে। আর দেখো সব পাট নিয়ে সব পাকাঠিগুলো দাঁড় করে রেখে দিয়েছে, রোদ্দুতে শুকাচ্ছে। আর এই যে দেখো এখানে পাট ছাড়িয়ে ছাড়িয়ে পাকাঠি ছাড়িয়ে রাখা হয়েছে, খুব সুন্দর লাগছে। এই যে এখন আমি কিন্তু পাকা রাস্তায় উঠে পড়েছি, যে দেখো এই রাস্তাতে কিন্তু টোটো চলে। তো এই রাস্তা দিয়ে আমি আমার বাবার বাড়িতে যখন আমি আসি তখন বিকালবেলা আমার কাকিমা বৌদি আমরা সবাই সকালবেলা হাঁটতে আসি, বিকালবেলা হাঁটতে আসি। আবার যখন তোমাদের দাদা যখন আসে তখন আমরা এই রাস্তাতে ঘুরি, ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগে। আর পাকাটির গন্ধ যে আমার কি ভালো লাগছিলো, এই যে পাট পচার গন্ধ ভীষণ ভালো লাগছিলো বন্ধুরা, বিশ্বাস করো তোমরা, আমার খুব ভালো লাগছিলো। আমার এইগুলো না ভীষণ ভালো লাগে। অনেক দিন পরে আজকে গন্ধটা পাচ্ছি, খুব ভালো লাগছে। এই যে চারিদিকের একটা মাঠের যে একটা গন্ধ, ও দারুণ গন্ধ, তোমরা না বলে বোঝাতে পারবে না। যারা গ্রামে থাকো তারাই একমাত্র বুঝতে পারবা যে এই যে এই গন্ধ কেমন, মাঠের গন্ধ, এই ধানের জমির গন্ধ একটা আলাদা, মানে সব কিছু আলাদা। আর এত সুন্দর পরিবেশ তোমাদেরকে কি বলবো, একদম পুরো নিরিবিলি পরিবেশ। এখান দিয়ে আমি যাচ্ছি হেঁটে হেঁটে, খুবই ভালো লাগছে। তো আমি আজকের দিনটা থাকবো, আর আজকের দিনটা আমি বাড়িতে গিয়ে থাকবো, থেকে আবার আমি কালকে দুপুরে খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়বো। তো দেখো বন্ধুরা, আমি বাড়িতে চলে এসেছি, এসে হাত মুখ ধুয়ে তো তোমাদেরকে এবার দেখাচ্ছি ফোনটা। দেখো আমার যে আগে ফোনটা আমি ব্যবহার করতাম, ওই যে এইটা না, এটা নতুন, ওইটা এই যে ছোটোটা দেখতে পাচ্ছ বাঁ হাতে, এটা হচ্ছে আমার আগের ফোন ছিল। এই ফোনটা দিয়ে আমার মা কথা বলতো, কোনো কথা শুনতে পারতাম না, তার জন্যই আমি এবার নতুন ফোনটা নিয়েছি। দেখো আগের ফোন থেকে এখনের ফোনটা কিন্তু অনেকটাই বড়। দেখো তোমরা, তোমাদেরকে পুরো খুলে দেখাচ্ছি। আর ফোনটা না অনেক সুন্দর হয়েছে, ভীষণ ভালো হয়েছে ফোনটা। তোমরা বলো ফোনটা কেমন হয়েছে। ফোনটা খুব মানে ফোন না ভীষণ দরকার, আমি দেখছি বিশাল দরকার। ফোন নাকি মানুষের খারাপ করে, আমি দেখছি না, ফোন থাকা মানুষের খুব দরকার। ফোনটা খারাপ ছিল বলে আমার মার সঙ্গে আমি কথা বলতে পারছিলাম না। আর দেখো আমার মা কী করেছে, দেখো গাছের নিম পাতা ছিল, নিম পাতা এক মানে অনেক কেটেছে, মানে অনেক পেরেছে, পেরে মা বেটে দিয়েছে, দিয়ে আমাকে বলছে পা চুবিয়ে রাখ, এটা করলে নাকি খুব ভালো হয়, তার জন্য আমি এইগুলো করছি। বাড়িতে আসলে আমি কি করি তোমরা দেখো একবার, দেখো আমার মার কাণ্ড এগুলো, আমার মা এগুলো করে রেখেছে। দেখো নিম পাতার মধ্যে পা চুবিয়ে রাখতে বলেছে আমার মা। এটা তোমরা সবাই করতে পারো, যাদের বাড়িতে নিম পাতা আছে, খুবই ভালো। এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি আমি আমার মার জন্য যে শাড়িটা কিনেছি, সঙ্গে একটা শাড়ি কিনেছিলাম, তোমাদেরকে বললাম না যে আমি কালকে কি শাড়ি কেনার সময় আর ভিডিও করা হয়নি, তো সেই শাড়িটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমার ভাইয়ের জন্য একটা গেঞ্জি কিনেছি। আমার দুটো ভাই আছে, এই বড় ভাইটার জন্য একটা গেঞ্জি কিনেছি। আমার ভাইও আমার মতো, আমার থেকেও লম্বা, অনেক লম্বা। তো আমার ভাইয়ের জন্য একটা গেঞ্জি কিনেছি, আর আমার মায়ের জন্য এই শাড়িটা কিনেছি। শাড়িটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু আমার মার শাড়িটা কেমন হয়েছে। আমি পছন্দ করেছি। আর আমার দুটো ভাই তো, ছোটো ভাই আছে, ছোটো ভাইয়ের জন্য আর কিনলাম না, ও আসলে ওকে নিয়ে আমি কিনবো, কারণ কিনবো তারপর ওর গায়ে ছোটো হবে বড় হবে, তার জন্য একবারে ওর দোকানে যাব, গিয়ে ওর জন্য আমি জামা কিনে দেবো, আমার ইচ্ছা আছে। তো ও বাড়ি আসুক, আমিও তো পুজোর সময় বাড়ি যাব, তখন অবশ্যই কিনে দেবো। আর এই দেখো মার পুজোর মধ্যে এবার শাড়ি দিলাম আর মোবাইল আমি দিয়েছি মাকে। আর শাড়িটা কিন্তু কেমন হয়েছে, আমার পছন্দ কেমন শাড়িটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে শাড়িটা কেমন হয়েছে। তো দেখো, তো বাড়িতে আসার পরে আমার মা বলছে পেয়ারা মাখা নিয়ে এসেছিলো একজন, তো রাস্তা দিয়ে যাচ্ছিলো ভ্যানে করে। তো আমার মা বললো কি আমি পেয়ারা মাখা খেতে ভীষণ ভালোবাসি, তো আমার মিষ্টি জিনিস কখনই ভালো লাগে না। তো পেয়ারা মাখা আমার মা নিয়ে এসছে, দেখো 10 টাকার কতটা দিয়েছে, একদম পুরো সব কিছুতে সুন্দর করে বানিয়ে দিয়েছে, ঝাল ঝাল করে খাচ্ছিলাম বসে বসে, ভীষণ ভালো লাগছে, খুবই ভালো লাগছে খেতে। তো অনেকটা রাস্তা হেঁটে হেঁটে এসেছি, তো আসার পরে এখনও কিছু খাইনি, তো খিদেও পেয়েছে। তো মা বলছে পেয়ারা মাখাটা নিয়ে আসছে, তুই এখন পেয়ারা মাখাটা খা, আমাকে বলছে। আমি বলছি দাও, খিদে পেয়েছে, এখন খেয়ে নিই, পেয়ারা মাখা খেয়ে নিই। আর গরম মধ্যে খাচ্ছি তো ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে, তোমাদেরকে কি বলবো, খুব ভালো লাগছে। তারপরে দেখো আমাদের এখানকারের নিমকি বাজার দারুণ বন্ধুরা, তোমরা যদি একবার খাও না তোমাদেরও বারবার খেতে ইচ্ছে করবে। আমি যতবার আমার বাবার বাড়িতে আসি ততবারই আমার মা এই নিমকি নিয়ে আসে, 100 গ্রাম নিয়ে আসে আমার জন্য, আমি খাই। মা তখন আর আমার কাছ থেকে একটাও নেয় না, যদি আমার কম হয়ে যায় তার জন্য। তো নিমকিগুলো বসে বসে খাচ্ছিলাম দরজার সামনে, আর সবাই আসছিলো, সবার সাথে কথাও বলছিলাম, সবাইকে মানে আর ভিডিও করলাম না। তো দেখো আমাদের বাড়িতে না শালিক পাখি আছে, আমার মা ভীষণ ভালোবাসে শালিক পাখিকে, তো আমার মা সবসময় খাবার দেয়, তো এর জন্য আমাদের বাড়িতে সবসময় থাকে। দেখো পাখিদেরকে যদি ভালোবাসো না, পাখিরা তোমার বাড়ি ছেড়ে কোনোদিনও যাবে না। দেখো আমার মা বলছে কি ঢিল দে, দেখি পাখিরা খেয়ে নেবে। তো নিমকি আর পেয়ারা মাখা খেয়ে আমার পেট ভরে গেছে। তো এখন একটু ঘরে এসে শুলাম, তো একটু ঘুমাবো, যেহেতু মানে বুঝতেই পারছো, একটু ঘুমিয়ে নেব এখন।
ঘুম থেকে উঠে আবার তোমাদের সাথে কথা বলবো বন্ধুরা, তোমরা সঙ্গে থেকো, ভিডিওটা তোমরা দেখো, আমি আর কি করি সবটাই তোমরা দেখো। ঘুম থেকে উঠে আমি বসে গল্প করছিলাম সবার সঙ্গে, সবাই এসেছিলো, আমি যেহেতু এসছি শুনে সবাই এসেছিলো। তারপরে আমার ভাই ফুচকা নিয়ে এসছে। দেখো আমাদের পাড়ায় একজন ফুচকা নিয়ে আসে, এত ভালো ফুচকা টেস্ট, কি বলবো তোমাদেরকে, বিশাল টেস্ট। তো আমি যখনই আসি না কেন তখনই ওই কাকার ফুচকা খাই, বিশাল লাগে। তো দেখো ফুচকাগুলো বিশাল বড়। আর এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, দেখো গোপাল ঠাকুর আছে আর লক্ষ্মী ঠাকুর আছে, আরও কৃষ্ণ ঠাকুর আছে। এই যে সিংহাসন আর খাট, ঠাকুরের বিয়ের আগে আমি খুব মন দিয়ে পুজো করতাম, তো বিয়ে হয়ে গেছে, এখন আর আমার বাড়ি আসলে পুজো করি না, সত্যি কথা। আমার মাই এখন ঠাকুর দেয়। তো যাই হোক, পরের দিন আমি ভাইকে বললাম যে মাংস নিয়ে আয়, আমি রান্না করব। তো রান্না করতে গেছি, গিয়ে দেখি হলুদ নেই। তারপরে আমার মা দেখো যে হলুদের জার বের করে দিয়েছে। তো বলছে এই ছোট জারের মধ্যে আমি বড় জার থেকে ছোটো জারে নিচ্ছি, আর নিতে গিয়ে দেখো কতটা হলুদ পড়ে গেছে। আমি ভেবেছি আমার মা বলছে রাগ করে, আমার বলছে কিচ্ছু হবে না, পড়েছে কোনো ব্যাপার না, আমাদের জমিরই এই হলুদ। তো আমাদের প্রত্যেক বছর মানে খাওয়ার জন্য হলুদ লাগানো হয়। তো হলুদ আমাদের কিনতে হয় না, হলুদও কিনতে হয় না, সর্ষের তেলও কিনতে হয় না। গ্রামের বেশিরভাগ মানুষই কোনো কিছু কেনে না নুন ছাড়া। তো আমি কি রান্না করছি তোমাদেরকে দেখাবো।
দেখো আমার রান্না হয়ে গেছে। তো আজকে আমি রান্না করেছি, আর দেখো কলা পাতায় মাংস দিয়ে ভাত খাবো। তার জন্য দেখো কলা পাতা ধুয়ে ভালো করে নিয়েছি। তিনজনে খাবো, আমি, আমার মা আর আমার ভাই। আর দেখো গরম গরম ভাত, তারা কী কী রান্না করেছি দেখো। আর যে গরম ভাত, পুরো মানে জমির চালের ভাত কিন্তু এটা। দেখো ভাতটা কত সুন্দর, বিশাল স্বাদ এই ভাতটা। আর দেখো উচ্ছে আর মিষ্টি কুমড়ো ভাজা, আর এখানে শসা কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা। আর এই যে দেখো মাংসর কালারটা দেখো একবার, দেখো কষা কষা করে বানিয়েছি, কালারটা একবার দেখো দারুণ হয়েছে। এবার চলো ভাতটা বেড়ে নিই আগে। তো দেখো ভাতটা কত সুন্দর হয়েছে, জমির চালের ভাত তো, মিনিকেট চালের ভাত।
ফালাইস না, পাতলা লাগে।
দেখো ভাতটা ওরে দিয়ে নিয়েছি। কলা পাতা কিন্তু ভাত মাংস দিয়ে ভাত সেই লাগে খেতে, দেখেছো? ভাত বেড়ে নিলাম। এখন আমার এটা আমার ভাইকে দিলাম, এটা আমার ভাই খাবে, আর এটা হচ্ছে আমার মা, দেখেছো? আমি রান্না করলাম এখন। একবারে ভাতটা নিয়ে বসে পড়বো। যে ভাত নিলাম। এবার আমার থালাটা দেখো, এটা আমার থালা।
এটা আমার থালা নিলাম। আর এই উচ্ছে আলু ভাজাটা এবার দেবো, হাত দিয়ে দিচ্ছি। দেখুন, এটা আমার মার থালা। আমি একটা বড় কাঁচা লঙ্কা নিলাম। এখন শুধু খাবো, তারপর মাংস দিয়ে লাস্টে খাবো। তো এবার খাওয়ার পালা। দেখো আগে খাবো হচ্ছে উচ্ছে। কলা পাতায় ভাত খেতে আমার দারুণ লাগে। দেখো হুম হুম দারুণ হয়েছে, দারুণ, সেই লাগছে। এটা দিয়ে খাই, তারপর মাংস দিয়ে খাবো। হ্যাঁ নাও, এবার মাংস দিয়ে খাচ্ছি। আর দিয়ে না, মাংসটা লাগছে না।
কলা পাতায় মাংস দিয়ে ভাত খাচ্ছি, কি বলবো তোমাদেরকে, ভীষণ ভালো লাগছে। ছোটোবেলা কিন্তু আমাদের বাড়িতে মাংস রান্না হলে কলা পাতায় আমরা মাংস খেতাম। আমরা সবাই মিলে, আমার বাবা, কাকা, আমার কাকিমারা, আমার পিসি, সবাই মিলে আমরা কলা পাতায় এরকম বসে লাইন ধরে ভাত খেতাম। আর কলা পাতায় ভাত খেতে যে কী মজা তোমাদেরকে কি বলবো, ভীষণ। আর এদিক দিয়ে জানো তো আমার খাওয়া হয়ে গেছে। তো খাওয়া হয়ে যাওয়ার পরে একটু শুয়েছিলাম, আর কি কষ্ট হচ্ছিলো তোমাদেরকে বলে বোঝাতে পারছিলাম না। বাবার বাড়ির থেকে যখন শ্বশুরবাড়ি যাচ্ছি ভীষণ খারাপ লাগছে, আমার ভাইয়েরও মনটা খারাপ। তো আমার ভাই আমাকে এখন টোটো স্ট্যান্ডে নিয়ে যাচ্ছে, টোটো স্ট্যান্ডে গিয়ে দিয়ে আসবে। ওখান থেকে আমি টোটো ধরে আমি যাব আড়ংঘাটা স্টেশন যাব, ওখান থেকে আমি ট্রেন ধরে তারপরে যাব। সত্যি বন্ধুরা বিশ্বাস করো, শ্বশুরবাড়ির থেকে যখন বাবার বাড়িতে আসি খুব কষ্ট হয়, বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ি গেলে খুব কষ্ট হয়। বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।